অভ্রকে ফিরে পেয়ে নিজের ভুল বুঝতে পেরে সুদীপাকে ভালোবেসে বুকে টেনে নিল গায়ত্রী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা নিজের রক্ত দিয়ে অভ্রকে বাঁচিয়ে তোলে। অভ্র সুদীপাকে তার বোনের জায়গা দেয়। অপরদিকে অভ্রের শ্রাদ্ধের কাজ শুরু হয়ে যায়, আর ঠিক তখনই সুদীপাও চলে আসে। অভ্রের ছবিটা দেখে সুদীপা চমকে ওঠে। সুদীপা চিৎকার করে বলে, এসব বন্ধ করুন, একটা বড় ভুল হয়ে যাচ্ছে। কিন্তু সুদীপা অভ্রকে দেওয়া কথা রাখতে কাউকে কিছুই বলতে পারে না। আর গায়ত্রী সুদীপাকে অপয়া বলে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। সুদীপা আবারও ছুটে যায় অভ্রের কাছে। সুদীপার পিছু পিছু আদিত্যও যায়। সুদীপা অভ্রকে বাড়িতে ফিরে আসার জন্য অনুরোধ করে। এরপর আদিত্য এসে জানায় সুদীপা তার স্ত্রী। অভ্র সুদীপার জন্য বাড়ি ফিরে আসতে রাজি হয়। এরপর সুদীপা বাড়ি ফিরে এলে গায়ত্রী আবারও সুদীপাকে অপয়া বলে বাড়ি থেকে বের করে দিতে গেলে আদিত্য এসে বলে, ও অপয়া নয়, ও এ বাড়ির লক্ষ্মী, কারণ ওর জন্যে এ বাড়ির বড় ছেলে আজকে বেঁচে আছে। তা শুনে সবাই অবাক হয়ে যায়। অভ্রকে ফিরে পেয়ে বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়। এরপর সুদীপার কথায় অভ্র পরমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। এরপর সুদীপা বলে, বড়মা, এবারে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি অপয়া নই, তবুও আমার যখন এ বাড়িতে জায়গা হবে না আমি চলে যাচ্ছি। এরপর যখনই সুদীপা বাড়ি থেকে বেরিয়ে যাবে করে, ঠিক তখনই বড়মা বলে, দাঁড়াও সুদীপা, তুমি এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে, এটাই তোমার বাড়ি। গায়ত্রী বলে, সুদীপা, তোমাকে আমি চিনতে ভুল করেছি, তোমার সাথে অনেক অন্যায় করেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমার জন্য আমি আজকে আমার ছেলেকে ফিরে পেয়েছি, তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। তবে আমি বেশ বুঝতে পেরেছি তুমিই পারবে আমার সংসারটাকে আগলে রাখতে, তাই তোমার হাতেই তুলে দিলাম আমার সংসারের দায়িত্ব। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে অভ্রকে ফিরে পেয়ে নিজের ভুল বুঝতে পেরে সুদীপাকে ভালোবেসে যেন বুকে টেনে নেয় গায়ত্রী? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।